বলছেন, হে নবী, তুমি যদি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, যদি তুমি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, বেশি লোকজনের কথা অনুযায়ী তুমি যদি চলো, ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ মানুষের পথে চলার কারণে ওরা তোমাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে। কাকে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে যে তুমিও যদি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, তাহলে ওরা তোমাকে আল্লাহর রাস্তা কি করবে? পথভ্রষ্ট করে ফেলবে। আমার সম্পদ, আমার মেধা, আমার যোগ্যতা, যাই কিছু আছে না কেন, সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরা তাকাসুর 102 নম্বর সূরার 8 নম্বর আয়াতে, সর্বশেষ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে কি করবেন? জিজ্ঞাসা করবেন। আপনি যেখানেই থাকেন না কেন, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? জিজ্ঞাসাবাদ করবেন। কাজে আসুন আমরা আজকে এখান থেকে এই বিষয়টা নিয়ত করে যাই, সংখ্যাধিক্য নয়, আমাকে আল্লাহ যে জ্ঞানটা দিছে এই জ্ঞানটা যেন ওহির সপক্ষে ব্যয় হয়, এটাই যেন হয় আজকের এই খুতবা থেকে আমাদের প্রতিজ্ঞা। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিজ্ঞা নিয়ে আমাদের বাসায় ফেরার তৌফিক দান করুক, আমিন। এখানে আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে এখন আপনাদেরকে বলবো যে আমাদের বৈশিষ্ট্যটা কি। আজকের খুতবার যে বিষয়টি আমি মূল আলোচ্য বিষয়, সংখ্যাধিক্যর যে ফিতনা, এই ফিতনার ক্ষেত্রে আমরা আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাইবো, ফুজাইল বিন ইয়াজ রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন, হকপন্থী চেনার ক্ষেত্রে তিনি বলছেন, আলাইকা বিতুরুকিল হুদা, তোমরা হেদায়েতের রাস্তাসমূহের পথে চলো। তিনি বলছেন তোমরা হেদায়েতের রাস্তাসমূহের পথে চলো, ওয়ালা ইয়াদুররুকা কিল্লাতু সাকিলি, আর তোমরা যেটা পথভ্রষ্ট, অর্থাৎ সংখ্যা যদি কমও হয়, যদি এই পথের সংখ্যা, অর্থাৎ যেটা হেদায়েতের পথ, এই পথের সংখ্যা যদি কমও হয়, লোকজন কম, তারপরও তোমরা এই হেদায়েতের পথেই থাকো। এরপর তিনি বলছেন ও ইয়াকা ওয়া তুরুকি দালাল, এবং তোমরা পথভ্রষ্টতার পথে থেকো না, যেটা পথভ্রষ্টতার রাস্তা সেই পথে তোমরা থেকো না। ওয়ালা তাগররাতান বিকাসরাতিল হালিকিন, কারণ যদি ওই মানে যারা পথভ্রষ্ট ওই সংখ্যাটা যদি বেশিও হয়, তারপরও তোমরা ওই পথে চলো না। এটা কি স্পষ্ট হচ্ছে কিনা? আমরা হেদায়েতের রাস্তার সংখ্যায় যদি জনগণ কমও থাকে, তারপরও এই রাস্তাতেই তোমরা চলো, কারণ এটা হেদায়েতের রাস্তা। আর পথভ্রষ্টতার রাস্তা যদি অনেক লোকজনও থাকে, তারপরও ওই পথে তোমরা চলো না। কত সুন্দর কথা না? এবার দেখেন কোরআনের আয়াত থেকে আমরা মিলাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা আনাম 116 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, তুমি যদি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, যদি তুমি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, বেশি লোকজনের কথা অনুযায়ী তুমি যদি চলো, ইযিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ মানুষের পথে চলার কারণে ওরা তোমাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে। কাকে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলা হচ্ছে যে তুমিও যদি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, তাহলে ওরা তোমাকে আল্লাহর রাস্তা থেকে কি করবে? পথভ্রষ্ট করে ফেলবে। তাহলে এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে বোঝা গেল অধিকাংশ মানুষের মতামত মানতে গিয়ে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথভ্রষ্ট হতে হয়, তাহলে পৃথিবীতে এমন কোন নেতা আছে যে এই দাবি করবে যে আমি অধিকাংশ মানুষের মতামত অনুযায়ী চলবো আর আমি পথভ্রষ্ট হবো না? এই দাবি করতে পারবে? পবিত্র কোরআনে স্পষ্ট করছে আল্লাহ রাব্বুল আলামিন, অধিকাংশ মানুষের মতামত অনুযায়ী চললে তারা আল্লাহর রাস্তায় কি করে ফেলে? সরিয়ে ফেলে। যার বাস্তবতা দেখেন, যার বাস্তবতা কি আপনারা দেখতে পাচ্ছেন না? যার বাস্তবতা আপনারা পাচ্ছেন না? তার মানে কি, অধিকাংশ পথটা সবসময় অধিকাংশ মানুষের পথে চলে অধিকাংশ মানুষ খুশি করতে হয়, আর আল্লাহকে খুশি করার রাস্তাটা কখনো অধিকাংশ মানুষের সপক্ষে যায় না, ওটা সব বিপরীতমুখী হয়।